গুড ইভিনিং সবাইকে এক নতুন ব্লগ ভিডিওতে। আজ শুভ সপ্তমী, Babu kora YouTube channel থেকে সবাইকে শুভ সপ্তমী। এই ব্লগটা এই ভিড়ের মধ্যে থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ ভিড় কত, আমরা এই ভিড়ে ফেসে আছি। আজ আমরা গোপাল মাঠ দুর্গা প্যান্ডেল দেখতে যাব। চল্লিশতম দুর্গা প্যান্ডেল কেমন বানিয়েছে, কেমন হয়েছে, কেমন মানুষের ভিড় হচ্ছে, সব এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আমরা ভিড় কাটিয়ে এবার এবার আমরা হাইওয়ে দিকে যাব। হাইওয়ে যাওয়ার আগে আমরা আমার যে চ্যানেল Babu kora YouTube channel থেকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। হাইওয়ে উঠে গেছি, দেখে নাও ভিডিওগুলো। ফাইনালি আমরা পৌঁছে গেছি প্যান্ডেলের দিকে, আমরা যাচ্ছি। সপ্তমী দিনে মানুষের ভিড় দেখো, যত রাত হচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে। আমরাও আস্তে আস্তে করে এই ভিড়ের মধ্যে দিয়ে প্যান্ডেলের দিকে যাচ্ছি। এই ছোট্ট জায়গাতে সব কিছু বসেছে, বড় নাগরদোলনা, মণিহারির দোকান। প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, মানুষের ভিড়, প্যান্ডেল যেন আরও সুন্দর হয়ে উঠছে। আমরা প্রায় প্যান্ডেলের সামনে এসেছি, একটু ভিডিওটা দেখে নাও। প্যান্ডেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, মানুষের ভিড় দেখো, শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে। প্যান্ডেলে ঢোকার ঠিক ডান দিকে রাধাকৃষ্ণ মূর্তি বানিয়েছে এবং খুব সুন্দর লাগছে। কৃষ্ণের ছোট্টবেলার কিছু স্মৃতি মানুষের সামনে তুলে ধরেছে দুর্গাপূজার কমিটিরা। খুব ভালো লাগলো। শ্রীকৃষ্ণ কুড়ি আঙুলে পাহাড় তুলেছে, ওর দৃশ্যটা খুব সুন্দর লাগলো। এখানে রাধাকৃষ্ণ খেলা করছে এবং তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখে নাও। আমরা এবার মন্দিরের ভিতরে যাচ্ছি। আমার পেছনে রাহুল ও বিশ্বজিৎ আছে। মা দুর্গার প্রতিমা দর্শন করতে, মায়ের প্রতিমাটি অনেক সুন্দর হয়েছে। মানুষের ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাচ্ছি। তারপর তোমাদের দেখাবো মায়ের প্রতিমাটা কেমন হয়েছে, আমাকে জানাবে।
প্রতি বছরের মতো এই বছরে দর্শনার্থীদের কাছে আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু।
মায়ের দর্শন করে এক্সিট গেট দিয়ে আমি বাইরে বেরিয়ে আসছি। আজ প্রচণ্ড গরমও দিয়েছে। আর আমার সামনে রাহুল আর বিশ্বজিৎ আস্তে আস্তে তারা এগোচ্ছে মানুষের ভিড়ের মধ্যে দিয়ে। সামনে মেলা বসছে, সেরকম মেলাতে কেনাকাটা কিছু করলাম না। একটা কথা বলতে হবে, সপ্তমীর দিনে কিন্তু বেশ ভিড় ছিল। এই গরমে মানুষের মেলা দেখার যে মনোভাব এই সপ্তমীর দিনে দেখা গেল। তাই আমরা আস্তে আস্তে করে গেটের বাইরে যাচ্ছি, তোমাদেরকে সেই ভিডিওটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে গেট দিয়ে আমরা ঢুকেছিলাম সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার গেটের বাইরে গিয়ে যে বাঁ দিকে একটা রাস্তা গিয়েছে সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও লাইট দিয়ে খুব সাজানো হয়েছে। এদিকেও যাই একটু ঘুরে আসি, কি আছে কি না দেখে আসি একটুকু। এইদিকে বেশিরভাগ খাবারের দোকান বসেছে, ভিতরেও বসেছে, কিন্তু বাইরে তার থেকে বেশি বসেছে। মানুষ মোগলাই, পরোটা, এগরোল এই সপ্তমী দিনে উপভোগ করছে। আমরাও এদিকে লাইটের ঝলমল আলো দেখে আমরাও চলে এসেছি, কিন্তু ভিড় খুব সুন্দর লাগছে বলে কিছু আমরা ফটোশুট করছি। ফটোশুটগুলো দেখে নাও কেমন হয়েছে, আমাদেরকে জানাবে। দুর্গাপূজাতে বা মেলাতে ঘুগনি ডিম না খেলে তো জমেই না। তাই আমরা তিনটি ঘুগনি একটা করে ডিম অর্ডার করেছি, দেখে নাও। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব, আর ভিডিও করছি না। আর এদিকে রাহুল আর বিশ্বজিৎ কেমন করে খাচ্ছে তোমরা দেখে নাও ভিডিওটা। যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্ট করবে, এবং যারা যেখান থেকে দেখছে কমেন্ট করবে। নেক্সট ভিডিওতে দেখা হবে এবং সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে।